আকাশ অন্ধকার হয়ে যায়, সূর্য ঢাকা পড়ে, চাঁদ হারিয়ে যায় নিজের আলো। মানুষ দৌড়ে বেড়ায়, ভয়, কৌতূহল, বিস্ময়ে। কেউ বলে এটা প্রকৃতির খেলা, কেউ বলে এটা আল্লাহর সতর্কবার্তা। আজকের ভিডিওতে আমরা জানব চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণের ইসলামিক রহস্য এবং এর পিছনের বাস্তব বৈজ্ঞানিক ব্যাখ্যা। বিজ্ঞান বলে সূর্যগ্রহণ হয় যখন চাঁদ পৃথিবী ও সূর্যের মাঝখানে এসে সূর্যকে ঢেকে দেয়, আর চন্দ্রগ্রহণ হয় যখন পৃথিবী সূর্য ও চাঁদের মাঝখানে এসে চাঁদের উপর নিজের ছায়া ফেলে। এটা সম্পূর্ণভাবে এক জ্যোতির্বিদ্যাগত প্রক্রিয়া, যা মহাকাশে নির্দিষ্ট সময় অন্তর অন্তর ঘটে। কিন্তু প্রশ্ন হল, কেন ইসলাম গ্রহণকে সতর্কবার্তা হিসেবে দেখে?
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূর্য ও চন্দ্র কারো মৃত্যুর জন্য বা জন্মের কারণে গ্রহণ হয় না, বরং এগুলো আল্লাহের নিদর্শনগুলোর মধ্যে একটি নিদর্শন। গ্রহণের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসল্লিদের নামাজের আহ্বান দিতেন, যা সালাতুল কুসূফ অর্থাৎ সূর্যগ্রহণের নামাজ এবং সালাতুল খুসূফ অর্থাৎ চন্দ্রগ্রহণের নামাজ নামে পরিচিত। তিনি বলেছিলেন, যখন তোমরা সূর্য বা চাঁদের গ্রহণ দেখবে তখন নামাজে দাঁড়াও, দোয়া করো, আল্লাহর স্মরণে লিপ্ত থাকো এবং সদাকা দাও। অর্থাৎ ইসলাম শেখায় গ্রহণ কোনো খারাপ সময় নয়, বরং এটা আল্লাহর মহিমা ও ক্ষমতার স্মরণ করিয়ে দেবার সময়। আল্লাহ বলেন, আর সূর্য ও চন্দ্র নির্দিষ্ট কক্ষপথে চলমান। সূরা আর রহমান আয়াত পাঁচ। আর রাত ও দিন, সূর্য ও চন্দ্র সবকিছুই চলছে নির্দিষ্ট নিয়মে। সূরা আল ইয়াসিন আয়াত আটত্রিশ থেকে চল্লিশ। প্রকৃতি নিজে কিছু করে না, সবই আল্লাহর নির্দেশে ঘটে। এমন বিরল দৃশ্যের মাধ্যমে মানুষকে স্মরণ করানো হয় যে এই মহাবিশ্ব কারো হাতে নয়, বরং এক মহান স্রষ্টার পরিকল্পনায় চলছে। গ্রহণ যেন আমাদের মনে করিয়ে দেয়, মানুষ যতই শক্তিশালী হোক, প্রকৃতির এক নিদর্শনে পুরো পৃথিবী থমকে যেতে পারে।
প্রাচীনকালে মানুষ ভাবত গ্রহণ মানে রাগান্বিত দেবতা, অমঙ্গল কিংবা মৃত্যুর বার্তা। কিন্তু ইসলাম এই সব ভ্রান্ত ধারণাকে দূর করেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, গ্রহণ ভয় পাওয়ার জন্য নয়, বরং চিন্তা করার জন্য। এটি সেই মুহূর্ত যখন মানুষ নিজের ছোটত্ব এবং আল্লাহ এর মহত্ব অনুভব করে।
আজ বিজ্ঞান গ্রহণের সময়, স্থায়িত্ব, স্থান সবই আগেই বলে দিতে পারে। কিন্তু ইসলাম আমাদের শেখায় আল্লাহ এর নিদর্শনকে শুধু বিজ্ঞান নয়, বরং আল্লাহ এর কুদরতের অংশ হিসেবে দেখতে। যেখানে বিজ্ঞান জানায় কিভাবে ঘটে, ইসলাম জানায় কেন ঘটে। স্মরণ করিয়ে দিতে আমরা যেন কৃতজ্ঞ থাকি, তাওবা করি এবং আল্লাহকে ভয় করি।
The sky turns dark.
আকাশের এই বিরল দৃশ্য, গ্রহণের এই রহস্যময় মুহূর্ত, এটাই প্রমাণ করে যে আল্লাহ যা চান তাই ঘটে।
The sun disappears, and the moon loses its light. People panic, some in fear, some in awe. Some say it's just a natural event.
সূর্য ও চাঁদও আল্লাহ এর ইচ্ছার বাঁধনে আবদ্ধ।
Others whisper it's a sign from Allah. In this video, we will uncover the Islamic mystery behind the solar and lunar eclipse and see how science and faith connect in this breathtaking phenomenon.
তাই পরের বার আকাশ অন্ধকার হলে ভয় পেও না, বরং নামাজে দাঁড়াও, দোয়া করো আর মনে রাখো, প্রকৃতির প্রতিটি রহস্যে লুকিয়ে আছে আল্লাহ এর কুদরতের বার্তা।
Science explains it simply. A solar eclipse occurs when the moon comes between the Earth and the sun.